বন্ধুরা, আপনার হাতের তালুতে যদি এমন নটি রেখা থাকে তাহলে আপনি কোটিপতি হয়ে যাবেন। দেখুন আপনার হাতের তালুতে এমন রেখা আছে কিনা। সমুদ্র শাস্ত্রে বলা হয়েছে যে একজন ব্যক্তির আর্থিক অবস্থা তার হাতের তালুতে উপস্থিত কয়েকটি রেখা দেখে জানা যায়। এমন কিছু লাইন আছে যা দেখে স্পষ্ট বলা যায় সেই ব্যক্তি কোটিপতি হবেন। তাই দেখুন আপনার হাতের তালুতে এই ধরনের রেখা আছে কিনা। যদি হাতের তালু ভারী হয় এবং আঙুলের গোড়াও সমান হয় এবং ভাগ্যরেখা যদি একাধিক হয়, তবে এটি আপনার ভাগ্যের অনেক দিক থেকে উপকার নিয়ে আসার লক্ষণ। এই ধরনের ব্যক্তি হঠাৎ আর্থিক লাভ করে এবং কোটিপতি হয়ে যায়। তালুতে ভাগ্যরেখাটি পুরু থেকে পাতলা হওয়া উচিত। যদি জীবনরেখা বৃত্তাকার হয় এবং শনির পর্বত উঁচু হয়, তবে ব্যক্তি ব্যবসায় প্রচুর অর্থ উপার্জন করেন এবং কোটিপতি হন। যদি হাতের তালু ভারী হয় এবং মঙ্গল রেখা জীবন রেখা বারবার চলমান থাকে, তবে এটি ব্রহ্মার পক্ষ থেকে লক্ষণ যে আপনি কোটিপতি হবেন। এই ধরনের ব্যক্তি পৈতৃক সম্পত্তি থেকে প্রচুর সুবিধা পান। হাতের তালুতে ভাগ্যরেখা জীবনরেখা থেকে দূরে থাকলে এবং চন্দ্র উৎসব থেকে সরু রেখা বের হয়ে ভাগ্যরেখার সঙ্গে মিলিত হলে সেই ব্যক্তি বিদেশ গমন করে ধনী হন। যদি ভাগ্যরেখা মণিবন্ধ রেখা থেকে উৎপন্ন হয়ে সরাসরি শনি পর্বতে যায় এবং যদি সূর্যরেখা একাধিক হয় এবং সূর্য ও শনির আঙুল সোজা হয়, তাহলে আপনি অনেক ধনী হওয়ার লক্ষণ। যদি চাঁদ থেকে আসা একটি রেখা ভাগ্যরেখার সাথে মিলিত হয় এবং ভাগ্যরেখাটি পাতলা হয় এবং সরাসরি শনি পর্বতে শেষ হয়, তবে আপনার কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহ রেখা বৃহস্পতি পর্বতে যেতে হবে। হাতে মোটা রেখা জাল না থাকলে এবং মস্তিষ্ক রেখা ভাঙা না থাকলে নারী ও শ্বশুর বাড়ির সাহায্যে ব্যক্তি ধনী হয়। বন্ধুরা, আট নম্বর রেখাটা বলার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই Bangla vashikaran channel টিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জয় মা তারা অথবা আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে মাশাআল্লাহ লিখতে ভুলবেন না এবং এই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। যদি হাতের তালুতে আঙুল সোজা হয় এবং জীবনরেখা গোলাকার হয় এবং শুক্র পর্বতে তিলের চিহ্ন থাকে, তাহলে আপনি কোটিপতি। ভাগ্যরেখা, বুধ রেখা এবং মস্তিষ্ক রেখা থেকে ত্রিভুজ তৈরি হলে আপনি একজন ধনী মানুষ হবেনই হবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।